আজকে সবাই মিলে পুকুরে এসে যে কি হলো, তারপরে বাড়ি এসে চলে গেছিলাম সবাই মিলে ঠাকুর দেখতে।
আর
তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হাই, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
দেখ
দেখো তোমরা তো সবাই জানো যে আমরা কিন্তু মেজদি বাড়িতে ছিলাম, আর সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কিন্তু দুপুরের রান্নাটাও সেরে আমরা সবাই মিলে যাচ্ছি এখন নদীতে।
আর কারণ
কারণ এদের এখন বায়না হয়েছে, বিশেষ করে আমার ছোট বোনের বায়না যে ও এখন নদীতে গিয়ে স্নান করবে। আর এই দেখো নদীতে আস্তে আস্তে কিন্তু সবাই মিলে নৌকা নিয়ে পড়েছে।
আর
যাই হোক, আমি আর আমার মেজদি বাদে কিন্তু এখানে সবাই স্নান করছে খুব মজা আর আনন্দ করে।
তো যে
আর জানো তো ওদেরকে দেখে না আমারও খুব নামতে ইচ্ছা করছিল জলে, যেহেতু আমরা সকালে স্নান করে নিয়েছি তাই আর আমরা জলে নামিনি।
আর আচ্ছা
তোমরা কে কে আছো বলো তো যারা নদী পুকুরে স্নান করতে খুবই ভালোবাসো?
আর
দেখো তোমরা তো জানো যে আমার মেজদি বাড়িতে আসলে আমরা কতটা মজা আর আনন্দ করি, বিশেষ করে তো তোমরা আমাদের পাঁচ বোনের ভিডিও মানে একসাথে যখন আমরা সবাই থাকি সেই ভিডিওগুলো দেখতে তোমরা আরো ভালোবাসো।
বিশেষ আর
এদিকে আমার ছোট বোনের কাণ্ড দেখো, ওকে কেউ নৌকায় চড়ায়নি বলে ওর মন কিন্তু খারাপ হয়ে গেছে। যাই হোক, ওদের নৌকা চালানো দেখে তো আমরা খুব হেসেছি, কারণ ওরা নৌকা নিয়ে একই জায়গায় ঘুরেই যাচ্ছে। কারণ ওই তিনজনের মধ্যে একজনও কিন্তু ঠিকঠাক নৌকা চালাতেই পারে, একজনকে তো ভয় নেয়নি, সে তো গাছের উপরেই দাঁড়িয়ে আছে।
ছিল আর না আর
এদিকে কিন্তু সবার স্নান করা হয়ে গেলে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তখন আমার মনে পড়েছে যে আমি ভিডিওর ক্লিপই নিইনি, তাই খেতে খেতে একটু ভিডিওর ক্লিপ নিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু এখন আমরা বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার জন্য।
আর
আর এই দেখো বাড়ি আসতে না আসতে রাত একটার সময় কিন্তু চলে গেলাম আবারও আমরা ঠাকুর।
জন্য
আর আমাদের সাথে কিন্তু অনেকে ছিল, মানে দিদি জায়াম্বুরা আর আমরা বেশ মজা করেছি রাত জেগে ঠাকুর।
দেখতে
তো দেখো পুজো পুজো করে তো সবকিছুই হলো, এর মাঝেও কিন্তু যে আমাদের স্কিন চুল এগুলোর যত্ন নিতে হয় সেটা কিন্তু আমরা ভুলেই যাই।
দেখে আর
যেহেতু আমার চুলে স্ট্রেটনিং করা, এই কারণে কিন্তু আমার প্রচুর পরিমাণে চুলের সমস্যা হচ্ছিল, কিন্তু আমি ছুটে
আর তার কারণেই